আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত সৃষ্টিকুলের রব। দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই উত্তরা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর রহমত এবং আপনাদের সকলের সহযোগিতায় সফলতার সাথে দীর্ঘ ১৭ বছর অতিক্রম করে ১৮ বছরে পদার্পণ উপলক্ষে উত্তরা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে রেজিস্ট্রেশন ফিতে থাকছে অবিশ্বাস্য ৫০% মূল্য ছাড়। এই সুযোগ সকল নতুন সেবা গ্রহীতাদের জন্য, চলবে পুরো ফেব্রুয়ারি মাস জুড়েই। আর রেজিস্ট্রেশনের মেয়াদ থাকবে পাত্রপাত্রীর বিবাহ সম্পন্ন না হওয়া পর্যন্ত। এখানে রয়েছে আপনার চাহিদা অনুযায়ী সম্ভ্রান্ত পরিবারের সকল ধরন ও পেশার পাত্রপাত্রীর বায়োডাটার সমাহার, যেমন doctorate, PhD, BSc engineer, BUET engineer, doctor, শিল্পপতি, ব্যবসায়ী, ব্যারিস্টার, সরকারি বেসরকারি ব্যাংকার, বহু কোম্পানিতে চাকরিরত চাকুরিজীবী, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, আর্মি অফিসার, উচ্চশিক্ষিত এবং বিদেশে স্থায়ীভাবে বসবাসরত প্রবাসী, এমবিএ ইত্যাদি, অবিবাহিত, ডিভোর্সি, বয়স্ক, বিধবা, বিপত্নীক সহ সকল ধরনের পাত্রপাত্রীর সন্ধানে আপনার পছন্দ ও পদক্ষেপেই আমাদের অভিযাত্রা শুরু। উত্তরা marriage media সম্মানের ভিত্তিতে সহযোগী হওয়ার জন্য দৃঢ় প্রত্যয়ী। সুতরাং বিবাহ সংক্রান্ত সকল প্রকার সমস্যার সমাধান পেতে আমাদেরকে অনলাইনে ইনবক্স করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হোসাইন টাওয়ার, তৃতীয় তলা, কক্ষ নং ৩০২ ও ৩০৩, হাউস বিল্ডিং, উত্তরা, ঢাকা ১২৩০। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের উত্তরা ম্যারেজ মিডিয়ার ফেসবুক পেজটি অথবা আমাদের ওয়েবসাইট www.uttaramarriagemedia.com এ, কিংবা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।